নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। সামনে তো দুর্গাপূজা, শুভ শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা সবাই আমার তরফ থেকে জানবেন। আজ আমি তৈরি করব নারকেলের সন্দেশ। তার জন্য আমি একটা নারকেলেই কুড়ে নিয়েছি। তারপর সেই নারকেলটাকে একটা মিক্সার মেশিনে দিয়ে বেশ ভালো করে পেস্ট করে নেব। এক সময় দেখা যাবে যে পেস্টটা করতে করতে ওটা বেশ আর ঘুরছে না, তার জন্য সামান্য একটু জলও আমাকে দিতে হলো। তারপর পেস্টটা করে নিয়ে গ্যাস ওভেনটা জ্বালিয়ে দিয়ে আমি এই কড়াইয়ের মধ্যে নারকেলের পেস্টটাই দিয়ে দিচ্ছি। দিয়ে একটু একটুখানি সময় একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে তার মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি চিনি। আমি চিনি কিন্তু একসঙ্গে দেবো না, তাহলে একসঙ্গে দিলে চিনিটা লাল হয়ে যাবে, তাহলে সন্দেশের রঙটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। তাই আমি একটুখানি একটুখানি করে অল্প অল্প করে বার দুই তিন দেবো। চিনি দেওয়ার পর কড়াইতে কিন্তু অনবরত এইভাবে নাড়তে থাকতে হবে। এই পাশাপাশি আমি একটা পাত্রে একটু দুধ জাল দিয়ে নিচ্ছি। দুধটাকে ফুটিয়ে বেশ ঘন ক্ষীরের মতন করে নেবো, ওটাও কিন্তু আমি এই সন্দেশের মধ্যে দেবো। আর এইভাবে বারবার নাড়তে থাকলে তাহলে সন্দেশটা কিন্তু আর কড়ার গায়ে লাগবে না, বেশ সাদা সাদা হয়ে থাকবে। আর কড়ার গায়ে লেগে গেলে কিন্তু সন্দেশটা লাল হয়ে যাবে। দুধ ফুটিয়ে এই ঘন ক্ষীরের মতন করে নিয়ে সেই দুধ আমি এই সন্দেশের মধ্যে দিচ্ছি। ওটা দিলে কিন্তু সন্দেশের টেস্টটা আরও খুব ভালো লাগে। আর যদি আপনারা একটু সংরক্ষণ করতে চান যে কয়েকদিন পরে খাবেন, তাহলে কিন্তু দুধটা দেবেন না, তখন কিন্তু এটা রেফ্রিজারেটরে রাখতে হবে। আর যদি আপনারা আরও একটু সেন্ট চান তাহলে কিন্তু একটু এলাচ গুঁড়ো এর মধ্যে দিতে পারেন। আমি এখানে আর এলাচ গুঁড়োটা দিলাম না। এইভাবে নেড়ে নেড়ে এটাকে একদম শুকনো করে নিতে হবে। দেখতে হবে যতক্ষণ না হাতে এটা চিটচিটে ভাবটা এসে যায়। এই দেখুন কেমন সুন্দর হয়ে গিয়েছে। আমি একটা পাত্রের মধ্যে এটা নামিয়ে নিচ্ছি। আর একটা ছাঁচ, এগুলো কিন্তু মেলাতেও কিনতে পাওয়া যায়। এই ছাঁচের মধ্যে অল্প একটু ঘি দিয়ে আমি মাখিয়ে নিলাম। দুটো ছাঁচ এখানে আমি ইউজ করব। তারপর সেই নারকেলের সন্দেশটা বানাবার জন্য পুরে থেকে এইভাবে একটু একটু করে কেটে নাড়ুর আকারে নেবো। নিয়ে সেই ছাঁচের মধ্যে দিয়ে আমি হাতে তালু দিয়ে একটু করে চাপ দেবো। আর দুটো কানা যদি একটু ফেটে ফেটে যায়, তাইভাবে এভাবে আঙুল দিয়ে আপনারা বেশ সমান করে নেবেন। তারপরে দেখুন কেমন সুন্দর সন্দেশের আকারটা এসে যায়। আমি এই ছাঁচগুলো আমাদের এখানে স্থানীয় মেলা থেকেই কিনে নিয়েছি। আমি দুটো ছাঁচ নিয়েছি, একটা প্রদীপের মতন লম্বা আর একটা গোল মতন। এই এক এক করে আমি ছাঁচে দিয়ে এই সন্দেশগুলো তুলে নিচ্ছি। শুধু পূজার জন্য নয়, বাড়িতেও এইভাবে আপনারা এই সন্দেশ তৈরি করে রাখতে পারেন। বাচ্চারা তো খুবই পছন্দ করে এই নারকেল নাড়ু, নারকেলের সন্দেশ। এই দেখুন আবারও আমি একটা প্রদীপের ছাঁচের মধ্যে এই তৈরি করে নিলাম। দেখুন কি সুন্দর উঠেছে আমার নারকেলের সন্দেশটা। এইভাবে আমি এক এক করে সমস্ত পুরগুলো থেকে এই সন্দেশগুলো বানিয়ে নিচ্ছি। আমি এই সন্দেশের পাশাপাশি আরও কিছু টুকটাক জিনিস এই পুজো উপলক্ষে বাড়িতে তৈরি করি। আপনারা কি তৈরি করেন সন্দেশ বা অন্য কিছু নিমকি, অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।